সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার ১২ জানুয়ারি ২০২৪। তো হঠাৎ করে কিন্তু আজকে দেখছি আমদানিটা একেবারে ভরপুর হয়ে গেছে। কেমন দামে কেনাবেচা চলছে ছোট ছোট বাছুর গরুগুলো, আমরা সেই তথ্যই দিতে চাই।
আরে হাট রে ভাই,
এখানে দেখছি এটা আরিয়া বাচ্চা। এই বাচ্চাটার দাম কত বলেন তো? ৩২। কত বলে? ২৫-২৬। একটু ছাড়ে দেন দেখি। আর লাস্ট বিক্রির দাম ২৭। এটা সর্বশেষ ২৭ হলে বিক্রি হবে। আর এটা এটা চাচা ৩০ চাওয়া, কত কয়? ২৫। আর বিক্রির দাম এটাও ২৬। ২৬ হলে এটা বিক্রি করতে চায়, ষাঁড় বাচ্চা। আমরা এ পাশে দেখছি কিছু বাছুর, দেখছেন এগুলো সব। এটা কি আরিয়ানা বকনা ভাইয়া? আরিয়া। কত দাম? কত কত বলে কাস্টমারে? কত? ২০ ভাঙতে। আর কত হলে বিক্রি করবেন? ২২। ঘাস খায়? ঘাস খায় সব খায়।
সব খায়,
কয় মাসের মতো বয়স হবে?
3 মাস পার দিন হয়েছে।
৩ মাস পার হবে। আর এটা এটা চাচা একই দাম? এটা কি আরিয়া?
ওই মাদার, ওই
এটাও একই দাম। হচ্ছে বিক্রি হলো নাকি এটা? কত বলে কাস্টমারে? ১৬,০০০ দাম বলে, দেখছেন। আর লাস্ট ১৭.৫ যাচ্ছেন। এটা বকনা? বকনা। এটা কি ঘাস খায়? ঘাস খায় এটা? কয় মাস হবে বয়স? মাস চারেক। ১৬,০০০ বলে, লাস্ট ১৭,৫০০ টাকা দাম চাচ্ছে এই বাচ্চাটা। ৪ মাস হবে না? হ্যাঁ, ২ মাস হবে হয়তো বা। একেবারে ছোট বাচ্চা, তবে এত ছোট বাচ্চা কিন্তু নেওয়া যাবে না, কারণ একটু চিল্লাচিল্লি করবে, ঘাসও কম খাবে, শুকায় যাবে বাচ্চা।
আচ্ছা,
কি অবস্থা ভাইয়া, আজকে কেনা বেচা কেমন?
আজ আমদানি প্রচুর ভাই।
আমদানিতে পা ফেলার জায়গায় নাই।
এই তো ভাই,
কেনা বেচা হচ্ছে কেমন?
ওই এখনো নাই তো, এখন বেচতেই পারিনি।
এখনো বেচতে পারেন নাই। এটার দাম কত চাচ্ছেন? এটা কত কয়?
22 কয়, 20 কয়,
22-20। আরিয়া না বকনা? আরিয়া। আর দেওয়া যাবে কততে লাস্ট?
23, 23.5 হলে দিয়ে দেবো।
23, 23.5 হলে এইটা বিক্রি হবে। 23 থেকে 23,500।
ওই হাফিজ ভাই কি খবর? আয় আয় শুন, এটা যাবো তো আজকে।
দেখছেন, কিনলেন?
না, এটা বিক্রি করবো।
বেচাবেন কি? বকনা না আরিয়া?
আড়িয়া।
কয় কত দাম? কত?
40,000 দাম চাচ্ছি।
40?
হ্যাঁ,
ও বা, আগুন ধরাই দিলেন যে। কত বলে? কত বলে?
30 পর্যন্ত পাই।
30ও বলছে, তাও দেন নাই। আর বিক্রির দাম 31। এই দেখছেন, 30 পর্যন্ত নাকি দাম বলছে, তাও বিক্রি করে নাই। এইটা লাস্ট 31,000 হলে বিক্রি করতে চান। ষাঁড় বাচ্চা ক্রস জাতের। আমরা ও পাশে গুলো দেখলাম, সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আর এ পাশে দেখছি এগুলো বকনা বাচ্চা না ভাইয়া? এই বাচ্চাটার দাম কত বলেন তো? কত বলে? 25 বলছে, তাও দিচ্ছেন না। কত টাকা হলে বিক্রি করবেন? 26। 25 বলছে, তাও দেয় না। 26,000 হলে গোটা বিক্রি করবে।
মালিক লাভ হইব না। না, তাড়াতাড়ি কই উনি তো আমার লোক না।
এ কি ব্যাপার, দেখান না কেন, দেখান না কেন? হইলো হইলো, অনেকক্ষণ ধরে কিন্তু টানাটানি চলছে এটা নিয়ে। এ ভাইয়া কত বললেন আপনারা ভাই?
আমরা 35,000 বলছি, উনি 36,000।
আর উনি কত চাইছে লাস্ট? 36। 1,000 টাকা জন্য আটকে আছে, 35 এবং 36। তবে গরুটা কিন্তু একটু বড় সাইজের এবং সাইজটাও সুন্দর, কালারটাও সুন্দর। হইলো হইলো, 35 এবং 36 এর মধ্যে আটকে আছে। হলো না, হলো না। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, যদিও দেখছেন যে একেবারে আমদানিটা ভরপুর। ভাইয়া ওটা বাচ্চার দাম কত?
ভাই দাম কয় 20,000 দাম কয়।
20,000 কয়। আর কত চেয়েছেন লাস্টে?
ভাই 22.5 দিব।
22, 22.5 হলে বিক্রি হবে। 20,000 টাকা দাম বলে। এইটা 22, 22.5 হলে এইটা বিক্রি হবে। বকনা বাচ্চা। এই পাশে দেখছি আমরা আরো বেশ কিছু। এ ভাইয়া হইছে হইছে, দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কত হলো?
দাম দাম
হইছে? ও এখন হয় না, দাম চলছে। এগুলা কার আপনার? ওটা দাম কত? কত? 14 বলছে। আর আপনি কত চাইছেন? 18। 14 এবং 18। আর এটা এটা 22। বিক্রির দাম 18। বকনা। এ পিচ্ছি টাকার, এ পিচ্ছিটা এটা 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 দাম কত?
এটা আমার দাম, চাওয়া দাম 18,000
18। কত কি বলে?
বলে, 12-13
12-13। আর বেচা কেনার দাম?
বেচা কিনা 14 হলে দেবো।
14 হলে দিবেন। ওইটা অনেক ছোট, ঘাস খায়, ঘাস খায়, সব খায়।
হ্যাঁ সব খাই।
কয় মাস হবে বয়স?
বয়স
কয় মাস?
বয়স কত হবে? 3-4 মাস।
3-4 মাস হবে।
4 মাস হবে।
দেখছেন এই সাইজের ছোট ছোট বাছুর কিন্তু ব্যাপক আমদানি হয়েছে। কয়টা চাচা কেনা বেচা হলো? কয়টা? দুইটা। এখনো অনেকগুলাই আছে। ওটা দাম কত চাচা? ওটা ওটা
এটা 28 চাওয়া।
আর বিক্রির দাম?
ভালো কথা কথা নেওয়া যাবে, খেলা নেওয়া যাবে।
কোনটা দাম দিলেন?
এই যে এইটা
কত কইছেন চাচা?
ওরা 21,700 কইছে, ওরা 22 চাইছে।
আর আপনি চাইলেন 22। এ 300 টাকার জন্য আটকে আছে। হ্যাঁ 200 টাকা বাড়াই দেন, আর দেন দেন হয়ে যাবে।
নাই ভাই, ধ্যান করলে তো মানে এখানে তো 2 টাকাও পাওয়া যাবে না।
ও থাকতে হবে।
হ্যাঁ, টাকাটা থাকতে হবে না।
না ঠিক আছে ঠিক আছে।
ভালোবাসি একটা আমবাড়ি তো আমাদের বাড়ি না।
300 টাকা, 21,700 আর 22,000। 300 টাকার জন্য এটা আটকে গেছে। এই দেখছি। হলো হলো। কত দিলেন চাচা? কত দিলেন?
100 কম 22।
100 কম 22। ঠিক আছে,
একটা গরু বেচাইবে।
100 কম 22 এটা বিক্রি হয়েছে।
দেখছেন এই সাইজের বাছুরের কিন্তু আমদানি সংখ্যাটা একেবারে ভরপুর। এ পাশে কয়টা হাবিবুর ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা আনছিলাম ভাই।
ও, চারটা আছে।
হ্যাঁ, চারটে আছে ভাই।
এটা কি সমস্যা নাকি মাথায়
এটা একটু ওই যে হয়েছে খাওয়াইতেছে ভাই।
একটু? আচ্ছা, এটা সার, এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা 20 হলে দেওয়া যাবে ভাই।
20।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা। তার পাশেরটা
এটা হলো বকনা।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা আপনার 15 হলে দেওয়া যাবে।
15। আর এটা?
এটা শাহিওয়ালা বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে?
এটা 17 হলে দেওয়া যাবে।
17 হলে এটা দেওয়া যাবে। আর এটা?
ওইটা 16 হলে দেওয়া যাবে।
এটা লাস্ট 16,000।
এটাও কিন্তু ভালো করে করো বুঝলা, এসব গরু কিন্তু আমার।
আচ্ছা, এটা সর্বশেষ 16,000 হলে এইটা বিক্রি হবে। তাহলে এই রেটের মধ্যে যদি কেউ যোগাযোগ করতে চায় দেওয়া যাবে।
এই দামর না আরিয়া,
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
এই দামর দে।
017 22 86 24 29।
01722 86 24 29।
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।